আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব, মক্কা মদিনায় নামাজ পড়লে কতটুকু সওয়াব, কত রাকাত সওয়াবের দান করবেন আল্লাহ পাক। কেউ যদি মক্কাতে এক রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ে এক লক্ষ রাকাত সওয়াবের দান করবেন আল্লাহ পাক, এক লক্ষ রাকাত সওয়াব দান করবেন আল্লাহ পাক। মদিনাতে যদি এক রাকাত নামাজ পড়ি আমরা, কেউ যদি মদিনাতে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ রাকাতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, কত দামি জায়গা, সুবহানাল্লাহ। আল্লাহর ঘর বাইতুল্লাহ, ওই জায়গাতে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ রাকাতের সওয়াব দান করবেন। আল্লাহর হাবিবের রওজা শরীফ মদিনা মুনাওয়ারা, এই মদিনায় যদি আমরা কেউ এক রাকাত নামাজ পড়ি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, ওই জায়গাতে আল্লাহ পাক যেন আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন কবুল করেন ইনশাআল্লাহ।